গত ম্যাচটায় মোহনবাগান কিন্তু হেরে যাওয়ার মতো ফুটবল খেলেনি, অ্যাটলিস্ট ম্যাচটা ড্র করে তারা মাঠে ফিরতে পারত, মানে অ্যাটলিস্ট কলকাতায় ফিরতে পারত। তার কারণ হচ্ছে গত ম্যাচটাতে মোহনবাগান শুরুর দিকে একটু ক্যাজুয়াল ছিল, পরবর্তীকালে তারা গোলটা খাওয়ার পর যথেষ্ট দক্ষতা দেখায়, নিজেদের মধ্যে একটা টিম বন্ডিং তৈরি করে করে গোলটা শোধ করে। কিন্তু ওই যে বললাম না, পেশাদারিত্ব দেখাতে গিয়ে মানে শেষ সময় যে ছোট্ট একটা ভুল তারা করলো, যে ভুলটার মাসুল দিতে হলো। জামশেদপুর হয়তো তিন পয়েন্ট পেয়েছে, মানে ফার্স্ট লেগটা জিতেছে, তাদের পক্ষে ফলাফল দুই এক। যেহেতু দুই এক করেছে হোম গ্রাউন্ডে, মোহনবাগান কিন্তু একটা গোল এখানে প্লাস হিসেবেই পাবে। আর একটা কথা বলি আমি, এই ম্যাচটায় জামশেদপুরের তিন থেকে চারটে ভাইটাল প্লেয়ার কার্ডের জন্য খেলতে পারবে না, এটাও কিন্তু একটা অ্যাডভান্টেজ মোহনবাগানের জন্য, কারণ সেট টিম হয়ে গেছিলো, সেই টিম থেকে তিনটে ছেলে যদি না খেলতে পারে সেটা একটা মোহনবাগানের জন্য প্লাস পয়েন্ট। আর মোহনবাগান খেলোয়াড়রা গতদিন যে ফুটবলটা খেলেছে, অর্থাৎ সারা সিজনে যে অসাধারণ বৈচিত্র্যময় ফুটবল মোহনবাগান খেলেছিল, তারা কিন্তু লাস্ট ম্যাচটায় অতটা খেলতে পারেনি। তার মানে কি তাদের দলগত পারফরমেন্সটা ডাউন হয়েছে? আমি মনে করি না। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে মেন্টাল ব্যাপারটা কিন্তু হয়েছে। এই একটা স্টপ গ্যাপ পড়ে গেছিলো, আমি আগের দিন ম্যাচ প্রিভিউতেও বলেছিলাম যে এই স্টপ গ্যাপটা কিন্তু মোহনবাগানের জন্যে খুব একটা ভালো হবে না। এই জায়গা থেকে যদি মোহনবাগান বেরিয়ে আসতে পারে তাহলে মোহনবাগানের জন্য পজিটিভ হবে। এনিওয়ে, যে ঘাটা মোহনবাগান খেয়েছে সেটা আগামী সাত তারিখ হোম গ্রাউন্ডে তারা কিন্তু নিজেদের উজাড় করেই দেবে, এবং as per the merit of the player, মানে সারা লিগ মানে আইএসএল দেখলে যদি তুমি পারফরমেন্স করার খেলোয়াড় দেখো, সেইটায় মোহনবাগানের যেমন রিজার্ভ বেঞ্চ, সাবস্টিটিউট বেঞ্চ এবং তাদের রেগুলার খেলা এবং মনবীরের দলের সংযোজন অবশ্যই মনবীর হবে। এবং সর্বোপরি একটা সেন্টিমেন্ট কিন্তু মোহনবাগান খেলোয়াড়দের বা অফিসিয়ালদের বা কোচিং স্টাফেদের কিন্তু বারবার গায়ে কাঁটার মতো পড়ছে জামশেদপুরের দর্শকদের ব্যবহার। যে মোহনবাগান সাপোর্টারটাকে, বাংলার ছেলেটাকে তারা মেরেছে, ধাক্কা দিয়েছে, তার জন্যে কিন্তু তার এই তার অপমান মানে মোহনবাগান দলের অপমান। এই মনে করে যদি মোহনবাগান দলের খেলোয়াড়রা খেলে তারা কিন্তু অবশ্যই এই ম্যাচ হাসতে হাসতে নিয়ে যাবে, আমি বিশ্বাস করি। তার কারণ জামশেদপুরের তিনটে ভাইটাল খেলোয়াড় নেই, মোহনবাগান টিমটা তো যথেষ্ট দক্ষ এবং বৈচিত্র্যময়, আমি সবসময় বলে আসছি। গতদিন যে গোলটা খেয়েছে, গোলটা খাওয়ার পর মোহনবাগান তাগিদ দেখিয়ে গোলটা শোধ করেছে। সেকেন্ড হাফে মোহনবাগান ফার্স্ট কোয়ার্টারটার পর থেকেই খেলা ধরলো এবং সবথেকে ভালো লাগলো মিডফিল্ড অর্গানাইজেশনটা ঠিক হলো এবং তারা মিডফিল্ড অর্গানাইজেশন মিডফিল্ড থেকে অ্যাটাকিং ট্রানজিশনে খুব দ্রুত দিক বদল করছিল, যদিও মনবীরের অভাব বোঝা গেছে। লিস্টন এবং আশিস রায় দুপ্রান্ত ব্যবহার করে খেলেছিল, সেই জায়গাটায় কালকে মনবীরকে পেয়ে যাবে। তার পরের দিন মনবীরকে কিন্তু পেয়ে যাবে। মনবীর এবং কোলাসো যে এই আইএসএলের অন্যতম সেরা উইং প্লে জুটি, সেটা কিন্তু তারা প্রমাণ করার জন্যে মুখিয়ে আছে। এবং খেলোয়াড়দের মধ্যে যদি বাড়তি তাগিদ দেখা যায়, অবশ্যই দেখা উচিত। তাদের সাপোর্টার মার খাচ্ছে, তাদেরকে ঘরের মাঠে জামশেদপুর এইভাবে হারিয়ে দিল, যাদেরকে হারিয়েছে তারা কিন্তু লিগ শিল্ড জিতেছে, তারা কিন্তু এই আইএসএলের অন্যতম সেরা টিম। আমার মনে হয় এই তিনটে খেলোয়াড়ের না থাকা এবং মোহনবাগানের যে বাড়তি তাগিদ, সেটাকে কিন্তু মোহনবাগান এই হোম ম্যাচে দুয়ের বেশি গোল করে বা তিনের বেশি গোল করে এই মোহনবাগানকে কিন্তু আইএসএলের ফাইনালে নিয়ে যাবে, এই বিশ্বাস আমি করি। এবং টেকনিক্যালি আমার যতটুকু বুদ্ধি আছে তাতে আমার মনে হয়েছে যে শুরুর দিকে মোহনবাগান যদি অল আউট না গিয়ে একটু যদি ফার্স্ট কোয়ার্টারটা দেখে নেয়, কারণ জামশেদপুরও কিন্তু শুরুতে আসবে না আক্রমণে, সেই জায়গায় অন্তত ফার্স্ট কোয়ার্টার মিড কোয়ার্টারে মিনিট দশ মোহনবাগান, কারণ শুরু থেকেই যদি প্রেশার করে তাহলে নিজের খেলোয়াড়রা প্রেশারে পড়ে যাবে। প্রেশার আমি অবশ্যই করতে বলছি, সেটা হয়তো দশ থেকে পনেরো মিনিট পর থেকে তাদের যে ধারাবাহিকভাবে তারা পারফরমেন্স করেছে সেই হিসেবে প্রেশার করলে আমার মনে হয় জামশেদপুরের ডিফেন্স এবং মিডফিল্ড বেশিক্ষণ মোহনবাগানকে ধরে রাখতে পারবে না।